আপনারা অনেকেই দুইশো টাকা শাড়ির লুকটা দেখে বলছেন যে আমি সুনেহরা আপুকে কপি করছি। হ্যাঁ, আজকে ফাইনালি আমি সুনেহরা আপুকে কপি করবো। আর এখন আমি নিজেকে কিনে শাড়ি এনে পরে লুক দিব। তো চলেন, হ্যাঁ আমার বাসা আমি বের হয়ে গেছি রেডি হয়ে, এখন চলে যাচ্ছি ফুটপাত মার্কেট থেকে শাড়ি কেনার জন্য। তো চলেন। কোন সময় যে হাঁটতাছি কিন্তু কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাইতাছি না, কিছু করার নাই, হাইটে হাইটে যাইতে হবে বাজারে। সব বড় বড় অটো আসতেছে, তো আমরা চলে যাচ্ছি এখন বাজারে। তুই আবার বেরোবো বাইরে ভাই, শুক্রবারের দিন তো, ওইটার জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা, মানে গাড়ি ঘোড়া কিছুই পাইতেছি না। এখন কি করবো আমি, এখন কষ্ট করে বাজারে যাইতে হবে। তো চলেন।
হয়ে গেল তুমি সেটা খালি আছে,
খালি আছে,
পারাই যাবো, পারাই যত আছে
জর্জেট শাড়ি আছে
পাইছি না
বাইরে, ভাই পাইছি না একটার মধ্যে দেখি মার্কেটে। আর বৃষ্টির দিন তো, ওইটার জন্য মানে বেশি ইয়া নাই, দোকানপাট বসে নাই, যার কারণে আমি পাচ্ছি না। তারপরও আমি কুইজা বের করে আজকে নিয়ে পরে তারপরে যাবো, এর আগে যাবো না। আমরা গাইস ফাইনালি মানে পাইছি দোকানদারটাকে, আমাকে দিয়ে দেখি আমার ভাগ্য কেমন ভালো পাই কিনা।
দেখি। পঞ্চাশ টাকা কেন দিলাম
না ধরে নিয়ে যেতে
হুম, সাত দিন সাত দিন।
আপনার ডান। এখন কি আমি শুধু লুক ক্রিয়েট করব। এই যে আমার সো গাইস ফাইনালি আমার শাড়ি কিনা ডান, এখন আমি শুধু লুক ক্রিয়েট করব। তো ততক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। ওয়েদারটা অনেক সুন্দর না? হুটহাট করে কোনো ব্লাউজই পাচ্ছি না, তো এটা পাইছি, তো এটা আজকে পরবো। আর আপনারা তো দেখছেন কালকে আমি শাড়ি কিনতে চলে গেছিলাম, তো এই যে শাড়ি কিনে নিয়ে আসছি, এখন নিয়ে আমি সাজুগুজু করবো। তো এই যে আমি মেকআপ করতে বসে গেছি, আর আপনারা তো জানেনই আমি সিম্পল ভাবে থাকতে পছন্দ করি আর সিম্পল মেকআপ করি। তো এখন আমি মেকআপ করা শুরু করব। আগে দিব আইলাইনার দিয়ে, তো আইলাইনার দেওয়া শেষ, এখন আমি লিপস্টিক দিব।
তো ফাইনালি আমার লুক ডান, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর কি জানি সুনেরাপুরে আছে না, কপি করা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি বললেও আপনারা বলবেন যে সুনেরাপুরে কপি করছেন কপি করছেন, তো আমি বইলাই দিছি আপনাদের। তো একটু পুকুর পাড়ে আসলাম ভিডিও করার জন্য। আর আপনারা তো জানেনই আমি গ্রামের মেয়ে, আমি তার রিসোর্টে যেতে পারবো না। দেন আমাদের পুকুরের পাড়ের ওয়েদারটা কত সুন্দর, আজকের ওয়েদারটা সুন্দর আছে।